আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওটি দেখতেছেন প্রচুর পরিমাণে ভাইরাল। আসলে এখানে কি ঘটেছিল সেটা জানার জন্য অনেকে আমার কমেন্টে বলেছেন, আসলে তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটি করা। ঘটনাটা শুরু হয় এখান থেকে। আমাদের আমরা হচ্ছে মালয়েশিয়া প্রবাসী, মালয়েশিয়া পেনাং শহরে থাকি। আমাদেরকে একটা এজেন্টের আন্ডারে কাজ দেওয়া হয় এবং সেই এজেন্টের একজন কর্মচারী নেপালের একজন নাগরিক, নাম হচ্ছে অশোক রয়, যিনি এজেন্টের নাম ব্যবহার করে আমাদের সাথে প্রতিনিয়ত প্রতারণা করে যাচ্ছিল, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছিল কিছু বাংলা দালাল চক্রের সাহায্যে। তারপরে যখন আমাদের এজেন্টের মেইন বস এই বিষয়টি জানতে পারে তখন তারা আসে এবং তাকে ধরে। ধরার পরে যখন তারা তার ওই অপকর্মগুলো প্রমাণিত হয় তারপর তাকে পুলিশের হাতে সোপর্দ করে আমাদের এজেন্টের মেইন বস। পরে যখন হোস্টেলের লোকজন জানতে পারে যে তাকে ধরা হচ্ছে তখন সবাই প্রচুর পরিমাণে উত্তেজিত হয়, হোস্টেল থেকে বেরিয়ে আসে, নিচে সমবেত হয়। সবাই যখন জানতে পারে তাকে হোস্টেলে নিয়ে আসা হচ্ছে এই নেপালিকে, তখন এজেন্টের গুপ্তচরকে, তখন সবাই একসাথে সমবেত হয় এবং তাকে মারার জন্য সবাই প্রস্তুত থাকে জন্য। তারপর তাকে আনা হয় হোস্টেলে। হোস্টেলে আনার পরে তাকে ইচ্ছা মতো বেদম পিটানো পেটানো হয় এই নেপালি বাবুকে। এই নেপালি বাবু অনেক প্রচুর পরিমাণে অত্যাচার করছিল আমাদের উপরে। চিন্তা করেন মানুষগুলো কতটা ক্ষিপ্ত হইলে মানুষের উপর কতটা অত্যাচার করে, দেয়ালে পিঠ ঠেকে গেলে এরকম অত্যাচারের প্রতিবাদ করে। তারপরে ধরা হয় আস্তে আস্তে প্রত্যেকটা দালাল চক্রকে, প্রত্যেকটা দালালকে, এই দালালদেরকে, বাংলা দালালদেরকে এইভাবে ধরে ধরে তাদেরকে শাস্তি দেওয়া হয়। যে তারা এই আমাদের এই কষ্টের পেছনে তারা কখনো আমাদেরকে হেল্প না করে এই এজেন্টকে হেল্প করতো। দেখেন কি মাসুম চেহারা, এই মাসুম চেহারা দেখলে মনে হয় কি যে সে কখনো কোনো অন্যায় করতে পারে না। কি মাসুম চেহারা। বাকিটা আপনি
কোন অসুখের বাপ আছে আপনার জন্য পুটকি মারি ধরিয়া দুইটা টাঙ্গা করিয়া কিনো আছে কেউ আছে কিনা কোনো কোনো বাপ আছে হিরানি লাগিয়া দুই এনে ধরে পুটকি মারি ভালা এক কুত্তার বাচ্চা দুই পুটকি মারি কেউ বাপ আছে কোন ভাই কইছিলাম তোরে আমি না না এই মামার না কিচ্ছু না, তোরা তো জুতা দেবে রয়েছে এখন, তোরা তো জুতা দেবে রয়েছে। কেউ হিরানির আছে বাঙালি ছাড়া আছে, বাঙালি ছাড়া কেউ আছে? বাঙালি ছাড়া আছে কেউ আছে কেউ বাঙালি ছাড়া?
যতগুলো মানুষ এই এজেন্টকে সাহায্য করেছিল প্রত্যেকজনকে ধরা হয় এবং তাদের সবাইকে জুতার মালা গলায় দিয়ে অপমানিত করা হয়। এটাই ছিল এখানকার ঘটে যাওয়া ঘটনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।